দৈনিক ইত্তেফাকের শিরোনাম হিসেবে একটি খবর প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, শেষ হচ্ছে হাসিনা অধ্যায়, নতুন মুখপাত্রের খোঁজে আওয়ামী লীগ। এই খবরটির পিছনে আরও বলা হয়েছে, গত পাঁচ বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর বিগত আমলে গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের ইস্যুতে বেশ কিছু মামলা হয়েছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে। সরকার পতনের পর দলটির শীর্ষ নেতারা আছেন আত্মগোপনে, কেউ কেউ গোপনে দেশ ছেড়েছে। আগস্টের অভ্যুত্থানের পর বেশ কয়েকজন শীর্ষ নেতাকে করা হয়েছে গ্রেপ্তার। এই যখন অবস্থা, তখন বিতর্কিত নন এবং জনসম্পৃক্ততা আছে এমন একজনকে মুখপাত্র করার কথা ভাবছেন আওয়ামী লীগ। এই বলে দৈনিক ইত্তেফাকে খবরটি প্রকাশ করা হয়েছে।